এত পরিমাণে ভালোবাসেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের কোনো একটা উসিলা নিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মা তার সন্তানের পরিচয় দেবে না, সন্তান তার মায়ের পরিচয় দেবে না, বাবা তার ছেলের পরিচয় দেবে না, ছেলে তার বাবার পরিচয় দেবে না। অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তাদের হিসাব করার সময় নেই। স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। কেন পরিচয় দেবে না? একটা মাত্র নেকির প্রয়োজন। একটা নেকি যদি হয় তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে দেবে। মা তার সন্তানের কাছে যাবে, সন্তানের কাছে যাওয়ার পরে বলবে, ও আমার সন্তান, কলিজার টুকরা সন্তান, তোমাকে এত পরিমাণে ভালোবেসেছি, এত পরিমাণে তোমাকে আদর করেছি, তোমার যদি সামান্য পরিমাণে জ্বর আসতো আমি মা সারা রাত তোমার জন্য ঘুমাইতাম না। তোমার যদি জ্বর আসতো আমি বাবা একটা মুহূর্তের জন্য আমি ঘুমাইতাম না। তোমার যদি কোনো অসুস্থতা আসতো আমাদের খাওয়া বন্ধ হয়ে যাইত। তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমি বাবা কোনো হালাল পথ তো দূরের কথা, হারাম পথকেও বাকি রাখি নাই। তো তুমি যখন আমার কাছে যা আবদার করেছো আমি তোমার আবদারকে পূরণ করেছি। তোমার জন্য আমার অনেকগুলো গুনাহ হয়েছে, তারপরেও কোনোদিন আমি গুনাহকে গুনাহ মনে করি নাই তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে গিয়ে। ও আমার কলিজার টুকরা সন্তান, আজকে আল্লাহ তাআলা আমাকে বলেছেন একটা মাত্র নেকি আমার শর্ট, একটা মাত্র নেকি যদি আমি ম্যানেজ করে নিয়ে যাইতে পারি তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আমাকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন। সন্তান তখন বলবে, কে আপনি? আপনি আপনাকে আমি চিনি না, আপনাকে আপনার সাথে তো পৃথিবীতে আমার কোনোদিন সাক্ষাৎই হয় নাই। বাবাকেও যখন একই কথা বলবে, বাবা বলবে আমার তো পৃথিবীতে থাকাকালীন কোনো সন্তানই ছিল না। অথচ উভয়ে উভয়কে চিনবে, কিন্তু সওয়াব দেওয়ার জন্য সওয়াব দিতে হবে, এই জন্য বাবা সন্তানের পরিচয় দেবে না, আর সন্তানও তার বাবার পরিচয় দেবে না, মায়ের পরিচয় দেবে না। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসতেছেন দেখেন, পৃথিবীর মধ্যে যতগুলো মজলিস আছে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় মজলিস হচ্ছে কোরআনের মজলিস। কোরআনের মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত বান্দা বসে থাকে আল্লাহ তাআলা তার ওই সমস্ত বান্দাদের উপরে আল্লাহ তাআলা তার রহমত সকিনা বর্ষণ করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ভালোবেসে নিয়ে এসেছেন, আমরা পূর্ণাঙ্গ ফয়েজ এবং বরকত নিয়ে এই মাহফিল থেকে বের হব ইনশাআল্লাহ। আমরা যেন কপাল পোড়াদের অন্তর্ভুক্ত না হই, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সবাই বলে আমিন। তো মুআজ্জাজ হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুইটি আয়াত কালিমা তেলাওয়াত করেছি এবং অসংখ্য অগণিত হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন আমি এর উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। বড় ভাই এখানে আসেন।
তো মুআজ্জাজ হাজিরিন, আমরা বর্তমানে এমন একটি জামানার মধ্যে অবস্থান করছি, যেই জামানা যেই জামানার মানুষগুলো ঈমান ধরে রাখা আমাদের জন্য অনেকটা কষ্টকর। এমন একটা জামানার মধ্যে আমরা অবস্থান করতেছি। তো এর মধ্য থেকে যাদের আমাদের ঈমান আছে আমরা দামি। তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা যে আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে কি কোনো দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নাকি এমনি এমনি আমাদেরকে পাঠিয়েছেন বলেন তো?
দায়িত্ব দিয়ে পাঠাইছেন।
আমাদেরকে কোনো দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নাকি অন্যান্য নবীদের, অন্যান্য নবী যারা ছিলেন তারা গোত্রভিত্তিক নবী ছিলেন। একটা উপজেলার জন্য একজন নবী, একটা জেলার জন্য একজন নবী, একটা গোষ্ঠীর জন্য একটা নবী, মানে প্রত্যেকটা কওমের মধ্যে প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে একটা করে নবী ছিল। কিন্তু শেষ নবীর উম্মত যারা হবে, আমাদের নবী হচ্ছে সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবেন না। কিয়ামত পর্যন্ত নবুয়তের দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যে নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়েছেন, নবুয়তের কাজকে কি আল্লাহ তাআলা বন্ধ করেছেন নাকি চলমান আছে বলেন?
চলমান আছে।
কথা বলেন। নবুয়তের যে কাজগুলো, এই কাজগুলো আমাদের মধ্যে এখনো চলমান আছে, আছে না নাই বলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন। যারা বেঈমান, যারা কাফের, যারা মুশরিক, তাদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলতেছেন না। আল্লাহ তাআলা ঈমানদারকে ডেকে বলতেছেন, ও আমার ঈমানদার বান্দারা, উদখুলু ফিস সিলমি কাফা, তোরা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকে যাও। অর্ধেক মানবা, অর্ধেক মানবা না। ইসলামের পঞ্চাশ পার্সেন্ট মানবা, পঞ্চাশ পার্সেন্ট মানবা না। নব্বই পার্সেন্ট মেনেছো, দশ পার্সেন্ট মানতে পারো না, অথচ দশ পার্সেন্টকে তুমি অস্বীকার করো। এমনটাও যদি হয় তাহলে তুমি মুসলমানদের মধ্যে পূর্ণাঙ্গ রূপে গণ্য হবে না। আল্লাহ তাআলা বলতেছেন তুমি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করেছেন, এই কাজগুলো আমাদেরকে করতে হবে নাকি বাদ দিতে হবে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন।
প্রত্যেকটা নবীর কাজ, প্রত্যেকটা উম্মতের কাজ, উম্মতে মুহাম্মাদি যারা আছে প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের কাজ সে দ্বীনের দাওয়াত দেবে, এটা তার জিম্মাদারি। কারণ অন্যান্য নবীর যারা উম্মত ছিলেন তাদের এই ক্ষমতা ছিল না, নবীদের দায়িত্ব ছিল তারা দাওয়াত দেবে, উম্মতের দায়িত্ব ছিল না দাওয়াত দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বেশি দামি বানিয়েছেন, নবুয়তের কাজ, নবুয়তের জিম্মাদারি আমাদের উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়ে যেই কাজগুলো করিয়েছেন প্রত্যেকটা কাজের জিম্মাদারি উম্মতে মুহাম্মাদের উপরে আছে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের চর্চা করিয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এনাদের মধ্যে অনেকে ছিলেন হাফেজ, অনেকে ছিলেন ফিকা বিশিষ্ট বিশেষজ্ঞ, অনেকে ছিলেন হাদিস বিশারদ, অনেক অনেকে ছিলেন মুফাসসির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার একটা প্রতিষ্ঠান ছিল মাদ্রাসাতুস সুফফা। এই সুফফা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দরস এবং তাদরিস দিতেন। তো আমাদের কাজ হচ্ছে, উম্মতে মুহাম্মদের কাজ হচ্ছে দরস এবং তাদরিসকে এটা চলমান রাখা, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করেছেন। প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের জিম্মাদারি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আত্মীয়তা আত্মীয়দের সাথে দূরত্ব বজায় রাখা যাবে না, আত্মীয়দের সাথে ঝগড়া ফাসাদ করা যাবে না। আত্মীয়দের সাথে যদি মনোমালিন্যতা কোনো কারণে হয়েও যায়, তারপরেও তাদের সাথে আবার নতুন করে নিজে উপযাজক হয়ে তাদের সাথে সম্পর্ক করতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো কাজ করেছেন আমাদেরকে প্রত্যেকটা কাজ করতে হবে, বলেন ঠিক না বেঠিক? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো কাজ করেছেন প্রত্যেকটা কাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন আমাদেরকেও সেভাবে করতে হবে, বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করেছেন, তালিম তারবিয়তের কাজ করেছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছেন। আরও কিছু কাজ সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন নাকি করেন নাই? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন নাকি ছিলেন না? ইসলাম একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামের মধ্যে যদি সব কিছু থাকে, রাজনীতি যদি না থাকে, তাহলে ইসলাম পূর্ণাঙ্গ হবে নাকি অপূর্ণাঙ্গ হবে? কথা বলেন।
কথা বলেন, ইসলামের ভিতরে যদি রাজনীতি, রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হবে এটা যদি না থাকে, তাহলে ইসলাম পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ?
অপূর্ণাঙ্গ।
আপনার সমাজকে কিভাবে আপনি বাস্তবায়ন করবেন, সমাজকে কিভাবে আপনি চালাবেন, পরিবারকে কিভাবে চালাবেন, রাষ্ট্রীয় রাষ্ট্রকে আপনি কিভাবে চালাবেন, এর প্রত্যেকটা বিধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা ইসলামের অন্যান্য যতগুলো বিধান আছে মানতে আমাদের কষ্ট হয় না, কিন্তু রাজনীতির কথা যদি মসজিদের মিম্বার থেকে ইমাম সাহেব বলে, আমাদের সবচাইতে বেশি কষ্ট হয় ইমাম সাহেবের এই কথাগুলো মানতে। বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
ইমাম সাহেব দুনিয়াবি ব্যাপারে কথা বলবে, কোনো সমস্যা নাই। ইমাম সাহেব জাহান্নাম নিয়ে ভয় দেখাবে, কোনো সমস্যা নাই। ইমাম সাহেব সওয়াবের কথা বলবে, কোনো সমস্যা নাই। কিন্তু ইমাম সাহেব যদি রাজনীতি করে, ইমাম সাহেব যদি রাজনীতি নিয়ে কথা বলে, ইমাম সাহেব যদি বলে দুনিয়াকে চালাইতে গেলে, বাংলাদেশকে চালাইতে গেলে, রাষ্ট্রকে পরিচালনা করতে গেলে কোরআন মোতাবেক চালাইতে হবে, যখন ইমাম সাহেব এই কথাটা বলবে, সভাপতি শটাং করে দাঁড়িয়ে যাবে এবং প্রতিবাদ করবে, বলবে হুজুর এই সমস্ত কথা আমরা শুনতে চাই না।
ঠিক।
কারণ ইমাম সাহেব জানে ইসলামে রাজনীতি নাই। আমাদের অনেক বড় বড় নেতা আছে, কোরআনকেও ভাওতাবাজি বলতেছে, বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
প্রকাশ্য তার পিছনে অনেক টুপিওয়ালা আছে, অনেক মানুষ আছে মুসলমান, যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে, কিন্তু এমন নেতার পিছনে ঘোরে, এমন নেতার পদাঙ্ক অনুসরণ করে, যেই নেতা তাকে রাস্তা দেখাইতে দেখাইতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। ইমাম সাহেব আপনি সব বলেন, সুদের বিরুদ্ধে বললেও তার মানতে কষ্ট হয় না। অনেকে যদিও প্রতিবাদ করে, কিন্তু সবাই প্রতিবাদ করে না। হয়তো হাজারের দুই একজন সুদের বিপক্ষে বললে তাদের কলিজার মধ্যে লাগে, ঘুষের বিপক্ষে বললে দুই চারজনের কলিজার মধ্যে লাগে, আবার ভাই বোনের সম্পত্তি মেরে খাওয়ার ব্যাপারে কথা বললে দুই চারজনের কলিজার মধ্যে লাগে।
ঠিক।
কিন্তু যখন মসজিদের মিম্বার থেকে রাজনীতির কথা উল্লেখ হয়, ওয়াজের মিম্বার থেকে রাজনীতির কথা উচ্চারণ করা হয়, তখন ওই বক্তাও ভালো থাকে না, আর ইমাম সাহেবের চাকরি কিছুদিন পর তো থাকেই না। বলে ঠিক না বেঠিক?
ঠিক।
অথচ হওয়া উচিত ছিল যে মসজিদের মিম্বারে হবে রাজনীতির মিম্বার।
ঠিক।
মসজিদের মিম্বার থেকে উম্মাহ কিভাবে চলবে, কিভাবে তার জীবনকে পরিচালিত করবে, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে বজায় রাখা যাবে, সব কিছুর দিক নির্দেশনা আসবে মসজিদের মিম্বার থেকে, ওয়াজের ময়দান থেকে। কারণ এখান থেকেই কোরআনের আওয়াজ উঠবে, এখান থেকেই কোরআনের আইন বাস্তবায়ন হবে। যদি এটা হতো তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে মারামারি থাকতো না, কাটাকাটি থাকতো না। বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তো রাজনীতি যদি আমরা করি, ইমাম সাহেবরা যদি করি, ইমাম সাহেব আপনি সভাপতি সাহেব, আপনি একটা দলের সাধারণ সম্পাদক থাকেন, আপনার নামাজ পড়তে কোনো সমস্যা হয় না। আপনি সেক্রেটারি সাহেব, একটা বড় দলের বড় একটা পদ নিয়ে আছেন, কোনো সমস্যা নেই। আপনি কেশিয়ার সাহেব, আপনিও একটা রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত আছেন, কোনো সমস্যা নেই। কিন্তু মাদ্রাসার মুহতামিম এবং মসজিদের ইমাম সাহেব যদি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত হয়, তখন আপনি বলেন যে ইমাম সাহেব থাকবে নিরপেক্ষ, ইমাম সাহেব কেন রাজনীতি করবে? অথচ হওয়া উচিত ছিল যে ইমাম সাহেব আপনার আগে থেকে রাজনীতি করবে এবং আপনাকে রাজনীতি শেখাবে, বলেন ঠিক না বেঠিক? এজন্য মুআজ্জাজ হাজিরিন, যারা বলে যে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, যারা বলে যে হুজুররা ধর্ম ব্যবসা করতেছে রাজনীতি নিয়ে, যারা এই কথাগুলো বলবে তাদের ইমান থাকতে পারে না, বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, খোলাফায়ে রাশেদা তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, ইসলাম দেখিয়ে দিয়েছে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। যখন ইসলামী কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র চলবে, তখন গরিব তার হক বুঝে পাবে এবং যারা বড়লোক হবে তারাও তাদের হক বুঝে পাবে, বলেন ঠিক না বে ঠিক? সমাজটা যদি কোরআন দিয়ে চলতো, সমাজ যদি কোরআন দিয়ে চলতো, তাহলে আপনার আমার মা বোন রাত বারোটার সময়ও যদি রাস্তা দিয়ে একাই হেঁটে যাইতো, একা যদি রাস্তা দিয়ে হেঁটে যাইতো, কোনো মানুষের সাহস হইতো না তার আপনার বোনকে, আপনার মেয়েকে, আপনার মাকে তার দিকে একটা কুদৃষ্টি দিয়ে তাকাবে, বলেন ঠিক না বে ঠিক? আপনার সম্পদ মাঠের মধ্যে পড়ে থাকবে, আপনার দোকানের মধ্যে শাটার লাগানো লাগবে না। মসজিদ থেকে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন মুয়াজ্জিন ডাক দিয়ে দিয়েছে মসজিদ থেকে, একটা সেকেন্ডও যখন আপনি ওই দোকানের মধ্যে বসে অপেক্ষা করবেন না, যখন আপনি মসজিদের মধ্যে চলে যাবেন, শাটার খোলা থাকবে। কোনো মানুষ যেখানে কোরআনের আইন বাস্তবায়ন থাকবে, কোরআন অনুযায়ী দেশ চলবে, একটা মানুষও আপনার হাজার কোটি টাকার সম্পদ যদি পড়ে থাকে, একটা মানুষ আপনার সম্পদের মধ্যে হাত দেবে না। কিন্তু এখন রাষ্ট্র চলে এমন অবস্থায়, যারা ক্ষমতায় যায়, যাওয়ার সময় বলে আমরা মানুষের সেবা যত্ন করার জন্য রাজনীতি করি, আচ্ছা, মানুষ যদি আমি যদি কারো খাদেম হতে চাই, কারো যদি সেবা যত্ন করতে চাই, এটা আমি স্বইচ্ছায় করব, আমার লাভ আছে না লস আছে এটা কিন্তু আমি দেখব না। আমি যদি রাজনীতি করি, আমি যদি মানুষের সেবা যত্ন করতে চাই, এতে কি মানুষের স্বার্থ থাকবে নাকি থাকবে না বলেন? আমি খেদমত করব জনগণের, নিঃস্বার্থভাবে করতে হবে, এখানে তো আমার স্বার্থ থাকা যাবে না। আমরা রাজনীতি করি এমন অবস্থায় যে আমাদের ওয়ার্ড ভিত্তিক যে নেতারা আছে এরাও কিভাবে কোন জায়গা থেকে টাকা উত্তোলন করা যাবে, কোন জায়গায় গরিবের হক মারা যাবে, কোন অফিসে গেলে টাকা পাওয়া যাবে, এরাও এই ধান্দা নিয়ে ঘুরে, বলেন ঠিক না বেঠিক? অথচ যদি কোরআনের আইন বাস্তবায়ন থাকতো, যদি কেউ কারো উপরে জুলুম করত, সাথে সাথে তার বিচার কোরআন দিয়ে হয়ে যাইত। কেউ যদি কারো সম্পদ চুরি করত, এটা যদি শরিয়ার যে মাপ, এই মাপ পরিমাণ যদি হইতো, তার জনসম্মুখে যদি হাত কেটে দেওয়া হইতো। কেউ যদি কারো মেয়েকে ধর্ষণ করত, তার বিচার যদি শরিয়া ভিত্তিক হইতো। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করত, এর বিচারও যদি কোরআন দিয়ে হইতো, তাহলে সমাজের মধ্যে কেউ কাউকে হত্যা করার সাহস করতো না, কেউ কারো ইজ্জত নষ্ট করার চেষ্টা করতো না, কেউ কারো সম্পদ চুরি করার চিন্তা ভাবনা ওইটা করার সাহস পাইতো না, বলেন ঠিক না বেঠিক? কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। যখন একটা মানুষ অন্যায়ভাবে অন্য একটা মানুষকে হত্যা করে, শরীয়তের বিধান হচ্ছে কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে হত্যা করার কারণেই যখন তার বিচার হবে শরীয়তের আইন অনুযায়ী, শরীয়ত যার তার দাবিকৃত যাকে হত্যা করা হয়েছে তার পক্ষের লোকদেরকে বলবে, তুমি কি চাও? তোমার আত্মীয়কে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তুমি কি শাস্তি চাও? তার যারা ওয়ারিশ আছে তারা যদি বলে তাকে হত্যা করতে হবে, শরীয়ত তখন তাকে হত্যা করার হুকুম দিয়ে দেবে। আর যখন তাকে বলবে তুমি কি বিনিময় নিয়ে এটাকে আপোষ মীমাংসা করতে চাও, সে যদি ওটা চায় তখন সেটা করতে পারবে। আবার যদি চায়, আবার শরীয়ত যদি তাকে এটাও ক্ষমতা দিয়েছে, এটাও তার পাওয়ার দিয়েছে, সে যদি চায় মাফ করে দিবে, কেউ এখানে হস্তক্ষেপ করতে পারবে না। তাহলে মোহতারাম হাজিরিন, আমাদের উচিত হবে এটা, আমাদের কাজ হবে এটা, আমাদের দায়িত্ব হবে এটা, ইসলামকে প্রত্যেকটা জায়গায় পূর্ণাঙ্গ রূপে অনুসরণ করা, অনুকরণ করা। এটা যদি আমরা করতে পারি, আমাদের দেশের মধ্যে দুর্নীতি হবে না। আমাদের দেশের মধ্যে এই যে লুটপাট চলতেছে, যে যেই দিক দিয়ে পারতেছে সে সেই দিক দিয়ে লুটপাট করতেছে, যার মন যেখান থেকে যাচ্ছে সে সেখান থেকে নিয়ে যাচ্ছে, গরিবের হকের কোনো কেউ ভ্রুক্ষেপ করতেছে না। যে যখন ক্ষমতায় আসতেছে সবাইকে শোষণ করতেছে, আর মানুষের কথা বিন্দু পরিমাণে চিন্তা করতেছে না। আমাদের উচিত হবে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা আমাদের উচিত হবে, যাতে করে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি। যারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য চেষ্টা করতেছে, যারা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে, যদিও তাদেরকে আমার দু একজন পছন্দ নাও হয়, কিন্তু কোরআনের স্বার্থে, আল্লাহ দ্বীনের স্বার্থে বিনা শর্তে আমরা তাদেরকে সাপোর্ট করবো। বলেন ঠিক না বেঠিক? যখন আমরা এটা করতে পারবো, যখন আমরা কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে বসাইতে পারবো, তখন এই তিপ্পান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার, এই তিপ্পান্ন বছরে আপনি কি পেয়েছেন বলেন? যারাই ক্ষমতায় এসেছে তারাই আপনাকে শোষণ করেছে, যারাই ক্ষমতায় এসেছে তারা আপনার রক্ত চুষে খেয়েছে। দেখবেন একটা চেয়ারম্যান যদি কোনোভাবে একবার চেয়ারম্যান হইতে পারে, ওর চোদ্দ গোষ্ঠীর ভবিষ্যতে আর কোনো চাকরিও করা লাগে না, এত পরিমাণে সম্পদ জমা করে। কিন্তু যদি কোরআনী শাসন যদি বাস্তবায়ন থাকতো, তাহলে কেউ ওই নেতা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইহুদিদের গুপ্তচর রাষ্ট্রীয় রাষ্ট্রপ্রধানকে দেখার জন্য এসেছে যে এদের রাষ্ট্রপ্রধান কেমন, এরা যেভাবে রাষ্ট্র পরিচালিত করে, এদের রাষ্ট্রপ্রধান কেমন, গুপ্তচর দেখতে এসেছে। তখন খুঁজে পায় না, এদের কোনো বড় অট্টালিকা নাই যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়, এদের কোনো বড় ভবন নাই, সংসদ ভবন নাই যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। আসার পরে খুঁজতেছে তোমাদের রাষ্ট্রনায়ককে, দেখতেছে, যাকে জিজ্ঞাসা করেছে বলেছে যে অমুক জায়গার মধ্যে আমাদের রাষ্ট্রনায়ক শুয়ে আছে। দেখতেছে খাজুর পাতার চটির মধ্যে শুয়ে আছে, তার পিঠের মধ্যে দাগ দাগ লেগে গেছে। যখন ইহুদিদের গুপ্তচর এই ঘটনা দেখেছে, বলতে বাধ্য হয়েছে যে এজন্যই গোটা বিশ্বের মধ্যে ইসলাম দাবানলের মতো ছড়িয়ে পড়তেছে, গোটা বিশ্বের মধ্যে ইসলাম তার তীব্র ক্ষিপ্র গতিতে এগিয়ে চলেছে। এই জন্য আমাদের নেতাদেরকে যদি, বর্তমান নেতাদেরকে যদি আমরা এমন বানাইতে পারি, আমাদের দেশটাও হবে সোনার দেশ। যেভাবে আফগানিস্তানের মধ্যে কোরআন অনুযায়ী রাষ্ট্র চলার কারণে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী রাষ্ট্র চলার কারণে রাষ্ট্র ওই দেশের মানুষগুলো মাত্র দুই বছর হচ্ছে তাদের স্বাধীনতা পাওয়ার, এখন তাদের দেশ সোনার দেশে পরিণত হয়ে গেছে। যদিও আমাদের মিডিয়াগুলো তাদের, কারণ এই মিডিয়াগুলো হচ্ছে ইংরেজদের দালাল, ওরা যা বলবে তা দেখাবে, মিডিয়াগুলো আমাদের মন দেখাবে না। কারণ যদি বাস্তবতা মিডিয়া মিডিয়া দেখাইতো তাহলে স্বৈরাচার ষোলো বছর ক্ষমতায় থাকতে পারতো না। বলেন ঠিক না বেঠিক? মিডিয়া যদি ঠিক ঠিকভাবে সঠিক সংবাদ যদি সঠিক সময় উপস্থাপন করত, তাহলে এখন যারা জুলুম করতেছে এরাও থমকে যাইতো। বলেন ঠিক না বেঠিক? আমরা চাই যারাই ইসলামকে বাস্তবায়ন করার কথা বলবে আমরা সবাই তাদের সঙ্গ দেবো ইনশাআল্লাহ। তিপ্পান্ন বছর আমরা পারি নাই, আমরা এবারে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সুযোগ বারবার আসে না, সুযোগ বারবার আসবে না, এবার সুযোগ এসেছে। এবার আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা সবাই সক্রিয় হব। মসজিদের মিম্বার থেকে, প্রত্যেকটা মসজিদের মিম্বার থেকে আওয়াজ উঠবে, এবার রাষ্ট্র ক্ষমতা চলবে ইসলাম, এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইসলাম, এবার কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।